Hello friend, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ পুপুতে welcome. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সবার প্রথমে যে আমার ভিডিওটা দেখবে তাকেও তাকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, শুরু করি, দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে পাউরুটি নিয়ে নিয়েছি আর এদিকে জিলিপি নিয়ে নিয়েছি। তো আজকে সকালবেলা পাউরুটি আর জিলিপি দিয়ে টিফিনটা আজকে করলাম। এখন বাজে বারোটা। দেখো অলরেডি মেয়ে স্কুল দিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো হচ্ছে কি রসনা বানাচ্ছি, তো চিনি দিয়েছি আর রসনা দিয়ে দিয়েছি, আর এদিকে একটু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তো ঠান্ডা ঠান্ডা জল। আর এদিকে দেখো মেয়ে চলে এসেছে, মেয়ে বায়না করছে তো একটু রসনা খাবে, তো ওই কারণে বানিয়ে নিলাম রসনা। আর হচ্ছে কি মেয়ে তো এই সমস্ত কিছু করছিল, তো আমাকে বললো একটু করে দাও রসনা, তো আমি খাবো। তো ভাবলাম মেয়ে একা কেন খাবে, তো সবাই মিলে খাই একটু ঠান্ডা ঠান্ডা, তো ভালোই লাগবে গরমকালে আর কি, রসনা খেতে তো ভালোই লাগে একটু ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক ওই কারণে নিয়ে নিলাম, সব চলে এলাম। আর এদিকে দেখো গ্লাসগুলো নিয়ে নিয়েছি, তো আমরা সবাই মিলে গ্লাসে অলরেডি ঢেলে নিচ্ছি রসনাটা। আর এই ছোটো গ্লাসটাই আমার, যেহেতু অনেকটা ঠান্ডা আছে ওই কারণে বেশি ঠান্ডা খাবো না, অল্প করেই নিয়েছি ওই কারণে। আর এদিকে দেখো আমি গ্লাসে সবার গ্লাসের মতন ঢেলে নিচ্ছি। আর মেয়ে আমায় হেল্প করছে, তো ক্যামেরাটা ওই আমাকে ধরে দিচ্ছে। তো চলো রসনাটা রেডি অলরেডি আমার। তো এই দেখো।
ঠান্ডা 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 রসনা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
জানতাম ওটাই দেবে।
নাও।
বন্ধ করে দেবো,
আমি এটা নিই,
বন্ধ করে দেবো।
দারুণ হয়েছে, দারুণ ঠান্ডা। আজকে রসনাটা দারুণ ছিল, দারুণ, জাস্ট দারুণ, অসাম। গরমকালে এইরকম রসনা কারা কারা খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার তো দারুণ লেগেছে। তোমরা কারা কারা খাও রসনা আমাদের মতন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো অলরেডি মাছের তরকারি দেখো ফুটে গেছে, আজকে কী কী রান্না করছি তোমাদের দেখাই। আলু দিয়ে হচ্ছে কি পোস্ত দিয়ে একটা চচ্চড়ি টাইপের করেছি, টক ডাল করেছি, টক ডাল করেছি। আর তো তোমরা দেখলেই যে মাছের তরকারিতে অলরেডি হচ্ছে, ফুটছে, তো মাছের তরকারিটা হোক। আর ভাত করেছি, আর এদিকে রাসনা খেলাম, দারুণ। আর এদিকে দেখো অনেক কাজকর্ম পড়ে যাচ্ছে, এখনও বিছানাটা গোছানো হয়নি, বিছানাপত্র গুছাবো। দেখো বিছানা কেমন হয়ে আছে, এগুলো সব গোছাবো, সব গোছাবো, তারপর ঘর পুছবো, অনেক কাজ আছে। আর এদিকে হচ্ছে কি পিকু পিকু আর চিকুদের পটি পরিষ্কার করব, ওদেরকে খেতে দেবো, এইসব করব। আর হচ্ছে কি ঘর পুছবো, রান্না, গ্যাস পুছবো, সেই সব করবো, সেই সবগুলো করবো। অনেক কাজ, অনেক কাজ পড়ে আছে। আজকে তাও একটু মনে হচ্ছে গরমটা কম কম আছে কালকের তুলনায়, নাহলে প্রচণ্ড গরম থাকে, এত পরিমাণে গরম কী বলবো, উফ চেষ্টা হাঁপিয়ে যায়। মেয়েকে দেখো জোর করে ধমক দিয়েছি, এই দেখো মেয়ে ঘুমিয়েছে। তারপর নাহলে না ঘুমাচ্ছিল না। আর কোন সকালবেলা বলো তো স্কুল গেছে ও, আর তোমরা তো জানোই, তোমাদের তো বলেছি যে ও তো অনেক সকালবেলা স্কুল এখন করে দিয়েছে ওদের, তো সাড়ে সাতটায় স্কুলে মানে ঢুকতে হবে গেটে। তো আমার মেয়ে তো যায় হচ্ছে কি ছটায় ওঠে, আর সাড়ে ছটায় ওখান থেকে বেরিয়েছে, তার মানে ছটায় ও ওঠে বলো তো। সকালে উঠে আর ঘুমাতে যায় না। এই দেখো এখন জোর করে ধমক দিতে তো তারপরে ঘুমালো, নাহলে ঘুমাচ্ছিল না, জানো এরকম। এই দেখো অলরেডি আমার স্নান ফান করা হয়ে গেছে, তো সব কিছু কমপ্লিট, পুজো দিয়ে দিয়েছি, তো এখন খাবো। এখন বাজে হচ্ছে কি আড়াইটে, তো এখন এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি আবার। প্রচণ্ড গরম ছিল জানো তো, এসিটা চালালাম, এসিটা চালালাম, তারপর এখন রিলিফ লাগছে একটু। এদিকে এসির হাওয়াতে মেয়েও একটু ঘুমিয়ে পড়েছে এত ধমক দেওয়ার পর। আর এদিকে পাখিগুলো চুপ চুপ হয়েছিল জানো তো, এরা এরাও মানে এরাও চুপ করেছিল, যেই হচ্ছে কি এসির হাওয়া পেয়েছে একদম চুপচাপ নিস্তব্ধ হয়ে গেছিলো, কোনো আওয়াজ বেরাচ্ছিল না। এখন আবার ওই দরজাটা খুলেছি বলে ওই জন্য আর কি আবার পিক পিক করে আওয়াজ হচ্ছে, না চুপচাপ। ওরাও মানে খুব শেয়ানা পাখিগুলো জানো তো, ও যেহেতু কী বলো তো এসির হাওয়া পায়, আর ওরাও চুপ করে থাকে একদম। আর এখন একটু আওয়াজ করছে, যেহেতু আমি গেটটা খুলে রেখেছি ওই কারণে গেটটা বন্ধ করে দেবো। এতক্ষণ এতক্ষণ মানে এসির হাওয়াতে চুপ করে বসেছিল ওরা। তো চল ঠিক আছে, চলো আমি হচ্ছে কি ভাত টাত খেয়ে নিই। ওই দেখো কাসন্তি, তো ওইটা দিয়ে ভাত খাবো। গরমকালে না দারুণ লাগে কাসন্তি।
এই দেখো, আর জানো তো ফলি মাছ রান্না করছি, ফলি মাছের প্রচণ্ড কাঁটা, একটু মাখিয়ে মাখিয়ে খাবো। গরমকালে কাসন্তি জাস্ট ওয়াও।
এখন তো তোমাদের বলাই হয়নি যে আমি কী মাছের ঝোল করছিলাম, তো এখন বলছি, এখন খেতে বসার সময় মনে পড়লো যে তখন তো বলা হয়নি যে কী মাছের ঝোল করেছি। তো তখন তো অলরেডি মাছের ঝোলটা ফুটছিল, তো ফলি মাছ ছিল, আলু দিয়ে আর কি ঝিঙে দিয়ে ঝোল করেছি ফলি মাছ। তো প্রচণ্ড কাটা জানো তো, তো আমি তো সব শুদ্ধ খেয়ে নিই, তো হাজব্যান্ডও বলছে প্রচণ্ড কাটা, তো মেয়েও খুব কাটা, আর প্রচণ্ড মেয়েকে তো একটু বেছে বেছে দিতে হয়েছে, কেন তো ছোটো, ওই কারণে ওকে বেছে বেছে দিতে হয়েছে। তা সবাই বলছে প্রচণ্ড কাটা। আর ফলি মাছটা এই কারণে নিয়ে এসেছি কী বলতো, এই গরমকালে না ফলি মাছের ঝোল খাওয়া প্রচণ্ড ভালো জানো তো, ফলি মাছটা একটু ঠান্ডা, ওই কারণে ভাবলাম একটু ফলি মাছের ঝোল খাওয়া হোক গরমকালে, তো এই হিসেবে নিয়ে এসেছি। তো এতটা কাটা পরিমাণে কি বলবো, তো যাই হোক আমি তো অলরেডি খেয়ে খেয়ে নিয়েছি। তো ওদের খেতে একটু প্রবলেম হয়েছে, কেননা আমার হাজব্যান্ড আর হচ্ছে মেয়ে শ্বশুরমশাই এরা হচ্ছে কাঁটালা মাছ খেতে চায় না, তো ওই কারণে ওদের জন্য আর কি বড় বড় কাটা নিয়ে আসি মাছ। তো যাই হোক আজকে নিয়ে চলে এসেছি, কি কিছু তো করার নেই, তো একটু মাঝে মাঝে সব রকম মাছ খেতে হয়। তো এতটাই কাটা, আমি তো সব শুধু চিবিয়ে খেয়েছি, তোমাদেরকে দেখাবো দেখো। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অলরেডি আমার খাওয়াটাও শেষ, পুরোটা কমপ্লিট। তোমাদের সবসময় কোনোদিন খাওয়ানো দেখা হয় না, মানে দেখানো হয় না আর কি খাওয়াটা। তো আমি এত কিছু করি কিন্তু মানে কাজ দেখাই তোমাদের, সব কিছু দেখাই, কিন্তু কোনোদিন খাওয়াটা দেখানো হয় না। তো আজকে ভাবলাম একটু খেতে বসে তোমাদের সাথে একটু গল্প করবো, তো ওই কারণে খেতে বসে আর কি তোমাদের সাথে গল্প করতে এলাম। তো দেখো মাছের কাঁটাটা আমি প্রচণ্ড পরিমাণে মানে এতটা মানে চিবিয়ে খেয়েছি কি বলবো, তো একদম কাঁটা বলে মনেই হয়নি যে আমার কাঁটা লেগেছে। তো আমি কাঁটালা মাছ সব শুধু চিবিয়ে খেয়ে নিই, তো তারপরে হচ্ছে কি যখন কাঁটা বাঁধে আর কি মুখে তখন ফেলে দিই, তো এইভাবেই খাই। তো দেখো অলরেডি আমার সমস্ত দেখো খাওয়া কমপ্লিট, তোমাদেরকে দেখালাম। আর কাসুন্দিটা দিয়ে খেয়েছিলাম ভাতটা, আর গরমকালে জানো তো কাসুন্দিটা দারুণ দারুণ লাগে খেতে।
কমপ্লিট। এবার শোবো। মেয়ে দেখো কোন দিকে চলে গেছে আবার। এবার শোবো, কমপ্লিট খাওয়া দাওয়া, এবার শোবার পালা। খেয়ে দিয়ে তো জানো আমি একটু ঘুমাই, তারপর আবার হচ্ছে মেয়ে আবার পড়া আছে সন্ধেবেলা, মেয়েকে পড়তে দিয়ে আসবো, তো সেগুলো তো সব আছে। তো চলো এখন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর হচ্ছে কি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থাকো পিকেএস ব্লগ। টাটা টাটা, সবাই ভালো থেকো।